আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা অতি দ্রুত এগিয়ে আসছে, এই জন্য তোমাদেরকে অবশ্যই আগেভাগে প্রস্তুতি নিয়ে নিতে হবে। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি প্রতিবারের ন্যায় আমাদের স্পেশাল সাজেশনটি। তো সেখান থেকে আমি তোমাদেরকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো আরেকটা কথা বলতে চাই, আমাদের সাজেশনটি মূলত ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ উত্তর সহ। তো তুমি চাইলে কিন্তু আমাদের সেশনটি আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব সহজে নিয়ে নিতে পারো। তো চলো শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। আমাদের প্রথম প্রশ্ন, জাতীয়তা কাকে বলে? কোনো জনসমষ্টির নিজস্ব ইচ্ছা অনুযায়ী জাতীয় জীবন গড়ে তোলার মানসিক অনুভূতি ও অনুরাগকে জাতীয়তা বলা হয়। আমাদের 2 নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদের জনককে? তো তোমরা অনেকেই জানো যে জাতীয়তাবাদের জনক হচ্ছে নিকেলো ম্যাকিয়াভেলি। আমাদের 3 নম্বর প্রশ্ন, এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির রচয়িতাকে? তো এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির রচয়িতা হেরন্ড জেলেসকে। এরপর দেখো আমাদের 4 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ কত সালে সংগঠিত হয়? তোমরা সকলেই জানো যে বঙ্গভঙ্গ সংগঠিত হয় মূলত 1905 সালে। আমাদের 5 নম্বর প্রশ্নটি, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে? এটার উত্তরটা হচ্ছে মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহ।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
6 নম্বর প্রশ্ন, বেঙ্গল প্যাক্ট কখন সংগঠিত হয়? তো বেঙ্গল প্যাক্ট সংগঠিত হয় 1923 সালে। আমাদের 7 নম্বর প্রশ্ন, কোন আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়? মনে রাখতে হবে 1909 সালের মর্লি মিন্টু সংস্কার আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়। আমাদের 8 নম্বর প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতাকে? তো মনে রাখতে হবে ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতা মৌলানা আবুল কালাম আজাদ। আমাদের 9 নম্বর প্রশ্ন, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো তোমরা অনেকেই জানো যে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। আমাদের 10 নম্বর প্রশ্ন, তমদ্দুন মজলিস কত সালে সংগঠিত হয় বা গঠিত হয়? তো এটা গঠিত হয়েছিল মূলত 1947 সালে। আমাদের 11 নম্বর প্রশ্ন, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কখন গঠিত হয়? তো রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় 1947 সালে 1 অক্টোবর। এরপর দেখো আমাদের 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? তো বাংলাদেশের পতাকা প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তোলন করা হয়। আমাদের 13 নম্বর প্রশ্ন, স্টাফোর্ড ক্রিপস কবে ভারতে পদার্পণ করেন? তো স্টাফোর্ড ক্রিপস তোমার হচ্ছে 1942 সালের 23শে মার্চ ভারতে পদার্পণ করেন।
আমাদের 14 নম্বর প্রশ্ন, তেসরা জুন পরিকল্পনা কি? ভারতের শাসনতান্ত্রিক সমস্যা সমাধানের জন্য স্যার স্টাফোর্ড ক্রিপস এর নেতৃত্বে সঠিক পরিকল্পনাকে তেসরা জুন পরিকল্পনা বলা হয়। এরপর দেখো, 1946 সালে মন্ত্রী মিশনের প্রধান কে ছিলেন? তো মনে রাখতে হবে 1946 সালে মন্ত্রী মিশনের প্রধান ছিলেন স্যার স্টাফোর্ড ক্রিপস। আমাদের 16 নম্বর প্রশ্ন, মন্ত্রী মিশনের সদস্য সংখ্যা কত ছিল? তো মন্ত্রী মিশনের সদস্য সংখ্যা ছিল মূলত 3 জন। আমাদের 17 নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? তো মনে রাখতে হবে ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। আমাদের 18 নম্বর প্রশ্ন, কত তারিখে ভারত স্বাধীনতা আইন পাশ হয়? তো এটার উত্তরটা হচ্ছে ভারত স্বাধীনতা আইন পাশ হয় 1947 সালের 18 জুলাই। আমাদের 19 নম্বর প্রশ্ন, কোন আইন দ্বারা ভারত বিভক্ত হয়েছিল? তো তোমরা সকলেই জানো যে মূলত ভারত স্বাধীনতা আইন দ্বারা ভারত বিভক্ত হয়েছিল। আমাদের 20 নম্বর প্রশ্ন, কত সালে পাকিস্তানের সর্বপ্রথম সংবিধান প্রণয়ন করা হয়? এর উত্তরটা হচ্ছে 1956 সালে পাকিস্তানের প্রথম সংবিধান প্রণয়ন করা হয়। আমাদের 21 নম্বর প্রশ্ন, পাকিস্তানের প্রথম সামরিক শাসন বা শাসক কে ছিলেন? তোমার রাখতে হবে পাকিস্তানের প্রথম সামরিক শাসক ছিলেন ইস্কান্দার মির্জা। আমাদের 22 নম্বর প্রশ্ন, LFO এর পূর্ণরূপ কি? তো LFO এর পূর্ণরূপ হচ্ছে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার। আমাদের 23 নম্বর প্রশ্ন, EBDO এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে ইলেকটিভ বডিজ ডিসকোয়ালিফিকেশন অর্ডার। আমাদের 24 নম্বর প্রশ্ন, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? তো মনে রাখতে হবে পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন স্যার ফ্রেডরিক চালমার্স বর্ন। আমাদের 25 নম্বর প্রশ্ন, ভাষা আন্দোলনের দুজন শহীদের নাম লিখতে হবে। তো তোমরা ভাষা আন্দোলনের শহীদের নাম জানো, আমি জানি, তো আমি লিখে দিয়েছি রফিক এবং জব্বার। আমাদের 26 নম্বর প্রশ্ন, কত সালে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? এটা হচ্ছে 1956 সালে। এরপর দেখো, বাংলা একাডেমির পূর্ব নাম কি? তোমার রাখতে হবে বাংলা একাডেমির পূর্ব নাম হচ্ছে বর্ধমান হাউস। 28 নম্বর, জাতিসংঘের কোন সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? তো তোমরা সকলেই জানো সেটি হচ্ছে ইউনেস্কো। 29 নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে যুক্ত ফ্রন্টের মন্ত্রিসভা গঠিত হয়? তো তোমরা জানো যে শেরে বাংলা একে ফজল হকের নেতৃত্বে যুক্তফ্রন্টের মন্ত্রিসভা গঠিত হয়। আমাদের 30 নম্বর প্রশ্ন, যুক্তফ্রন্ট কত সালে গঠিত হয়? তো এটা উত্তরটা হচ্ছে যুক্তফ্রন্ট 4 ডিসেম্বর বা 4 ডিসেম্বর 1953 সালে গঠিত হয়। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রশ্নগুলো প্রশ্ন প্লাস উত্তর সহ সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এটা খুব সহজে নিয়ে নিতে পারো।